আমলারা গামলারা আমাকে হাড়ে হাড়ে চেনে, তাই তোর বায়োডাটাটা বলেনি।
একটা ভালো কথা বলি, বন্ধন আর গোষ্ঠীর লোন কেউ নিও না, কারণ ওরা সুদে আসলে সবই শেষ করে দেবে। বন্ধনও ছাড়বে না আর গোষ্ঠীও ছাড়বে না। আর না দিতে পারলে উৎপল দত্ত সেই ডায়লগটা শুনেছো তো, তুই শুধু আমার উপরটাই দেখলি, ভেতরটা একবার উঁকি মারলি না।
যে ধরা দিতে চায় না তারে ধরার জন্য ছুটে মরতেছিস, আর ভেতরটা একবার উঁকি দিবি না।
বেশি বকো না, সম্রাটকে বলে দেবো।
ফেসবুকে ভিডিও করতে এসে মাথার ঘাম পায়ে পড়ছে রে ভাই। এই ফেসবুকে ভাইরাল হতে গিয়ে হবে না মামু, এই ভাইরাল হওয়ার আমাদের দ্বারা হবে না।